প্রিয় দর্শক, হোমিওপ্যাথিতে যুগ যুগ ধরে কিছু ওষুধ ব্যবহার হয়ে আসছে এবং সেই ওষুধগুলো ব্যবহারে আমরা উপকৃত হয়ে আসছি। সেই রকমই একটি খুবই গুরুত্বপূর্ণ এবং বহু ব্যবহৃত হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। সেই ওষুধটি এতটাই ভালো যে প্রত্যেক দিন আমি আমার ক্লিনিকে কোনো না কোনো রোগীকে দিয়ে থাকি এবং তার সুন্দর কাজও পেয়ে থাকি। আপনার যদি হোমিওপ্যাথির প্রতি ইন্টারেস্ট থাকে বা হোমিওপ্যাথি সম্বন্ধে কিছুটা জানেন বা দু একটা ওষুধ আপনি আপনার ঘরে রাখেন, তো আপনাকে বলবো আজকে যে ওষুধটি আলোচনা করব সেই ওষুধটি অবশ্যই আপনার ঘরে রাখুন। অসময়ে আপনার পরিবারে ছোট বড় সকলেরই কাজে আসবে। আজকের ওষুধটি একমাত্র এমনই একটি ওষুধ যে ওষুধটি ব্যবহারে আপনার শরীরে ভাইটাল ফোর্স অর্থাৎ আপনার জীবনী শক্তি বাড়াবে। যদি কখনও কোনো বড় রোগে আক্রান্ত হওয়ার পর থেকে শরীরে দুর্বলতা অনুভব করেন, বড় রোগে আক্রান্ত হওয়ার পর থেকে শরীরে জীবনী শক্তি দুর্বল হয়ে যায়, রোগ প্রতিরোধক ক্ষমতা ডাউন হয়ে যায়, এক্ষেত্রে আজকের ওষুধটি ব্যবহারে আপনার শরীরে জীবনী শক্তি বাড়িয়ে রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়াবে, রোগজনিত দুর্বলতা দূর করবে। হঠাৎ করে দেখতে দেখতে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে, মৃত্যু মুখে চলে যায়, রোগী যখন মরতে বসে, রোগীর যখন হাত পা ঠান্ডা হয়ে যায়, মারা যাওয়ার শেষ মুহূর্তে এই ওষুধটি মাত্র কয়েক ফোঁটা ব্যবহার করতে পারলে সেই রোগীর প্রাণ বাঁচতে পারে। তাই ওষুধটিকে, আজকের ওষুধটিকে হোমিওপ্যাথিতে সঞ্জীবনী বলা হয়। আমি Dr Ali, আপনাকে আমার homeopathy pathshala চ্যানেলে সুস্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ এই ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে রাখুন। আমি এই ধরনের নলেজেবল ভিডিও প্রায় আপলোড করে থাকি, যেটা আপনার কাজে আসবে। তো চলুন, আজকে যে হোমিওপ্যাথি ওষুধটি সম্বন্ধে আমি আলোচনা করছি সেই ওষুধটির নাম হচ্ছে কার্বোভেজ। কার্বোভেজ ওষুধটি হোমিওপ্যাথিতে পোড়া কয়লা থেকে তৈরি করা হয়েছে। প্রাচীনকালে এই কয়লাকে কিন্তু নানা রকম সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে, যেমন মুখের দুর্গন্ধের জন্য, পেটের গ্যাসের জন্য, কোনো ঘা, যে ঘা চট করে শুকাতে চায় না সেই ঘায়ে কিন্তু এই পোড়া কয়লাকে কিন্তু ব্যবহার করা হয়ে থাকতো এবং তার সুন্দর কাজও পাওয়া যেত। তাই পরে হ্যানিম্যান কিন্তু এই পোড়া কয়লাকে পটেন্টাইজ করে কিন্তু এই কার্বোভেজ হোমিওপ্যাথি ওষুধটি তৈরি করেছেন। আজকে আমি সেই কার্বোভেজ ওষুধের মেন মেন কাজ, তার বিশেষ বিশেষ লক্ষণ, যে লক্ষণের ওপর ওষুধটি ভালো কাজ করে, তার সাথে ওষুধটি কখন কত মাত্রা খেলে ভালো কাজ করবে এবং ওষুধটি কতদিন খাওয়া দরকার, সব কিছু আজকের ভিডিওতে ভালোভাবে জানিয়ে দেবো। তাই ভিডিওটি একদম স্কিপ করবেন না, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। কার্বোভেজ ওষুধটির প্রথম এবং প্রধান কাজ দেখা যায় আমাদের পেটের উপর। পেটের গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, অজীর্ণ, বুক জ্বালা, কোষ্ঠকাঠিন্যের জন্য কার্বোভেজ ওষুধটি অলরাউন্ডার ওষুধ হিসাবে কাজ করে। প্রথমত কার্বোভেজ রোগীর উপরের পেটে যত রকম সমস্যা থাক, ওষুধটি এক নম্বর ওষুধ হিসাবে কাজ করে। পেটের আপার পার্টে গ্যাস হলে কার্বোভেজ ওষুধটিকে হোমিওপ্যাথিতে নির্বাচন করা হয়। এর সঙ্গে পেটে উপরে পেটে গ্যাসের সঙ্গে টক টক ঢেকুর ওঠা, মুখে টক জল আসা, এইসব লক্ষণে কিন্তু ওষুধটি খুবই ভালো কাজ করে। উপরের পেট এতই পরিমাণ ফাঁপে বা ফুলে যায় যে রুগী মনে করে তার পেট একদম ফেটে যাবে। এর সঙ্গে কিন্তু বুকে এক ধরনের চাপ চাপ কষা ভাবযুক্ত ব্যথা হতে থাকে। এই গ্যাস বাড়ার জন্য রোগীর এক ধরনের শ্বাসকষ্ট দেখা যায়, বুকে চেপে ধরে থাকে। এর জন্য রোগীকে প্রায় অ্যালোপ্যাথি ইঞ্জেকশন, অ্যালোপ্যাথি ট্যাবলেট গ্রহণ করতে হয়। তাই যদি কোনো রোগীর মধ্যে এরকম সমস্যা, এরকম লক্ষণ দেখা যায় যে গ্যাস বাড়লেই তার পেট তো ফেঁপে যায়, পেটে ব্যথা হয়, এর সঙ্গে বুকে কষে থাকা মতো, চাপ দেওয়ার মতো এক ধরনের শ্বাসকষ্টযুক্ত, রোগী খুব কষ্ট পায়, এরকম লক্ষণ দেখা যায়, সেক্ষেত্রে কার্বোভেজ ওষুধটি ব্যবহার করলে এই সমস্যা একদম ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। এছাড়া কার্বোভেজ রোগীর যে ঢেকুর উঠে, সেই ঢেকুরে যদি পচা দুর্গন্ধযুক্ত হয় এবং এর সঙ্গে মলদ্বার দিয়ে যে বায়ু নির্গত হয় সেটাও যদি খুবই দুর্গন্ধযুক্ত হয়, এই দুর্গন্ধ দূর করার জন্য কার্বোভেজ ওষুধটি বেস্ট মেডিসিন হিসাবে কাজ করে। এরকম সমস্যা কোনো রোগীর মধ্যে থাকলে বা কোনো ব্যক্তির মধ্যে যদি এই মুখে দুর্গন্ধ এবং মলদ্বার দিয়ে যে বায়ু নির্গত হয় সেটা দুর্গন্ধ থাকে, কার্বোভেজ ওষুধটি সেটা দূর করবে। এছাড়া এই পেট ফাঁপা এবং পেটে ব্যথা এবং এই বুকে কষে ধরা ভাব, এই সমস্যাটা যদি একটু ঢেকুর উঠলে আরাম মনে হয়, এরকম লক্ষণে কিন্তু কার্বোভেজ ওষুধটি খুব ভালো কাজ করে। এছাড়া কার্বোভেজ রুগী যে খাবারই খাক না কেন সেই খাবার পাকস্থলীতে একদম পড়ে থাকে, হজম হয় না, হজম শক্তির খুবই দুর্বল দেখা যায়। কার্বোভেজ ওষুধটি ব্যবহারে হজম শক্তি বাড়বে। হোমিওপ্যাথিতে গ্যাসের ওষুধ নির্বাচন করার সময় আমরা তিনটি ওষুধের সঙ্গে গুলিয়ে ফেলি। এক নম্বর হচ্ছে কার্বোভেজ, দ্বিতীয় নম্বর হচ্ছে চায়না, তৃতীয় নম্বর হচ্ছে লাইকোপোডিয়াম। এক নম্বর কার্বোভেজ, যখন আপনার উপরি পেটে গ্যাস জমে তখন কিন্তু আপনাকে কার্বোভেজ ওষুধটি নির্বাচন করতে হবে। দ্বিতীয় নম্বর চায়না, যখন আপনার পুরো পেট গ্যাসে ভরে যায়, পেট ফুলে থাকবে, পেট ফুলে যায় এবং এর সাথে যদি পেটের উপরের অংশে এবং নিম্নের অংশে কোনো দিক দিয়ে বায়ু নির্গত না হয়, সেক্ষেত্রে আপনাকে চায়না ওষুধটি নির্বাচন করতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে লাইকোপোডিয়াম, যখন পেটের নিচের অংশে গ্যাস জমতে দেখা যায় তখন কিন্তু আপনাকে লাইকোপোডিয়াম ওষুধটি নির্বাচন করতে হবে। এই তিনটি ওষুধের লক্ষণগুলো আপনাকে কিন্তু ওষুধ নির্বাচন করার সময় ভালো করে মনে রাখতে হবে। চলুন, এছাড়া আরও কার্বোভেজের কিছু লক্ষণ আমি জানিয়ে দিচ্ছি। এছাড়া একটি খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ বলছি, যদি কোনো ব্যক্তি কখনও কোনো দিন খুবই গভীর পীড়ায় আক্রান্ত হওয়ার পর থেকে এখনও পর্যন্ত সম্পূর্ণরূপে সুস্থ হতে না পারে, অনেক রোগী এই রকম সমস্যা নিয়ে আসে যে ডাক্তারবাবু আমি ছ সাত বছর আগে কলেরা বা টাইফয়েড বা অন্য কোনো রোগে আক্রান্ত হয়েছিলাম, তখন থেকে কিন্তু আমার শরীর এখন পর্যন্ত একদম ঠিক যায় না, শরীর সবসময় দুর্বল দুর্বল লাগে, শরীরে শক্তি পাওয়া যায় না, সবসময় অসুস্থ ভাব লাগে। এই অবস্থায় যদি আপনি সেই রোগীকে কার্বোভেজ ওষুধটি ব্যবহার করেন, দেখবেন সেই সব সমস্যা দূর হবে এবং রোগী আগের অবস্থা ফিরে পাবে। অর্থাৎ সেই রোগে আক্রান্ত হওয়ার পর রোগীর যে জীবনীশক্তি দুর্বল হয়েছিল, রোগ প্রতিরোধক ক্ষমতা কমে গিয়েছিল, কার্বোভেজ ওষুধটি ব্যবহারে রোগীর মধ্যে জীবনীশক্তি বাড়বে, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়বে। এছাড়া হঠাৎ করে কোনো ব্যক্তি যদি দেখতে দেখতে মৃত্যু মুখে চলে যায়, মৃত্যুর শেষ মুহূর্তে চলে যায়, হঠাৎ করে তার হাত পা ঠান্ডা হয়ে যায়, ব্লাড প্রেশার কমে যায়, পালস রেট, হার্ট রেট কমে যায় রোগীর, সেই ক্ষেত্রে রোগীকে যদি কার্বোভেজ ওষুধটি দুশো পোটেন্সি কয়েক মাত্রা দেওয়া হয়, সেই রোগীর কিন্তু প্রাণ বাঁচতে পারে। তাই তো ওষুধটিকে সঞ্জীবনী বলা হয়ে থাকে। এছাড়া কার্বোভেজের মাথা যন্ত্রণায় খুবই ভালো কাজ করে। যারা দীর্ঘক্ষণ অফিসে কাজ করেন তাদের যদি মাথা যন্ত্রণা হয়, শরীর খুব ক্লান্তি লাগে, দুর্বল লাগে, কোনো কাজে মন না লাগে, সেক্ষেত্রে কার্বোভেজ ওষুধটি দুশো পোটেন্সি ব্যবহারে তার ক্লান্তি, দুর্বলতা, মাথা যন্ত্রণা দূর করবে। এছাড়া কোনো রোগীর শরীরে আঘাত লাগার পর যদি সেই আঘাতের যে লাগার পর যে ঘা হয় সেই ঘা যদি চট করে শুকোতে না চায় তাহলে কিন্তু সেক্ষেত্রে কার্বোভেজ ওষুধটি ভালো কাজ করে। সেই ঘা থেকে যদি পচা দুর্গন্ধ ছড়ায়, সেই ঘা যদি গ্যাংগ্রিনের রূপ নেয়, সেক্ষেত্রে কার্বোভেজ ওষুধটি ব্যবহারে খুব ভালো কাজ করে। অ্যাকচুয়ালি কার্বোভেজ রুগীর রক্ত চলাচল খুবই ধীর গতিতে হয়, সেই কারণে আঘাত লাগার পরে সেখানে ঘা হলে সেই ঘা শুকোতে চায় না। এছাড়া দেখবেন অনেকেই সকালে ব্রাশ করার পর দাঁতের মাড়ি দিয়ে রক্তপাত হতে থাকে, এক্ষেত্রে কার্বোভেজ ওষুধটি ব্যবহার করুন, সেই রক্তপাত কিন্তু আপনার বন্ধ হবে। এছাড়া কার্বোভেজ ওষুধ একটি ওল্ড এজ গ্রুপের ওষুধ। যেসব বৃদ্ধ ব্যক্তিদের মাঝে মাঝে ডায়রিয়ার মতন হয় এবং মাঝে মাঝে কোষ্ঠকাঠিন্য হয়, অর্থাৎ অল্টারনেট করে কখনও কয়েকদিন কোষ্ঠকাঠিন্য কয়েকদিন পাতলা পায়খানা হয়, সেক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করলে কিন্তু খুব ভালো কাজ পাওয়া যায়। এখন কার্বোভেজ ওষুধটি কখন কত মাত্রা খাবেন সেটা জানিয়ে দেবো। পেটের গ্যাসের সমস্যার জন্য কার্বোভেজ ওষুধটিকে আপনাকে থার্টি পোটেন্সিতে নিতে হবে। এক্ষেত্রে আপনাকে এক চামচ জলে দু ফোঁটা করে দিনে তিনবার নিতে হবে এবং আরও অন্যান্য সমস্যার জন্য কার্বোভেজ ওষুধটি আপনাকে দুশো পোটেন্সিতে নিতে হবে। এছাড়া একটা কথা মনে রাখবেন, এই কার্বোভেজ ওষুধ একটি হচ্ছে ডিপ অ্যাক্টিং ওষুধ, এর কাজ কিন্তু দীর্ঘদিন ধরে দেখা যায়, তাই ওষুধটি আপনাকে দীর্ঘদিন ব্যবহার না করে এক মাস বা পনেরো দিন কুড়ি দিন ব্যবহার করে ওষুধটি বন্ধ করে দিতে হবে। আশা করছি আজকের ভিডিওটি আপনার উপকারে আসবে। যদি আপনার ভিডিওটি উপকারে আসে বা ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি এই ধরনের নলেজেবল ভিডিও প্রায় আপলোড করে থাকি যেটা আপনার কাজে আসবে। তো আজকে এই পর্যন্ত, সুস্থ থাকুন ও ভালো থাকুন।